হে মালিক জীবনে অনেক গুণা করেছি যার কোনো হিসাব না গুনার দিকে তাকাইলে তোমার জাননা তেরাসা করতে পারি তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইলে হে মালিক জান্নাতের আশা করতে পারি তাই তাওবা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব আর জীবনে কোনোদিন হারাম খাইব না আর জীবনে কোনোদিন দিন ব্যাপারতাই চলব না মেহের করে আমাদের তাও বা গুলোকে কবল করে নাও কামাতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক কোরআনে পড়ে চিরে আল্লাহ গুণাগারদেরকে তুমি গুণাগার বলে ডাকবে ওই দিন যদি কি তুমি গুণাগার বলে ডাক ডাক কার কাছে যাব কে গো আমাদেরকে তাই তুমি তিতাস পাড়ার দিকে তাকাইয়া দেখো রাত গভীর হয়ে গেছে আল্লাহ বুড়া বাবার কলিজার টুকরা যুবকরা পর্দার আড়াল থেকে মা বুমরা হাত তুলে কাঙ্গালের মতো কাঙ্গাল ভিক্ষুকের মতো কান্তেছে আমাদের ময়দানে আল্লাহ কেউ আমাকে আপন বলে স্বীকার করবে কেউ আমার সঙ্গে হবে না এই মেহে পানি করে আমাদের জিন্দগির গোনা মাফ করে দাও আল্লাহ আল সংগঠনকে সংগঠন তুমি কবুল করে নাও সদস্যদেরকে তুমি কবুল করে নাও ইসলামের জন্য তাদেরকে সৈনিক বানাই দাও ইয়া রাব্বাল আলামিন তোমার বান্দা বান্দিরা যারা মসজিদের জন্য দান করেছেন আল্লাহ সকলার দান গুলোকে ফুল করে দাও প্রত্যেকের দিলেন नेक मकसद গুলো পূরণ করে দাও মাকাসিদা হাসানাহ গুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন আমার প্রবাসী সন্তানদেরকে তুমি কবুল করে দাও বিদেশের বাড়িতে যারা আছে বাড়ি ছেড়ে আত্মীয় স্বজন দেশ ত্যাগ করে আল্লাহ দেশের জন্য বিদেশের জমিনে পড়ে আছে দেশের কথা মনে পড়লে চোখের বালি ধরে রাখা যায় না আল্লাহ মাদ্রাসার কথা বললে মসজিদের কথা বললে মাহফিলের কথা বললে অকাতরে তারা দান করে আল্লাহ মেহের করে তাদের কামাই রোজে রোজগারে বরকত দিয়ে দাও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকেই যাদের কাগজপত্রের সমস্যা আছে সমাধান করে দাও আবার আমাদের কুলে তাদেরকে সহি সালামতে তুমি ফিরাই দিও আল্লাহ আজকের মাহফিলের জন্য যারাই যে জায়গার থেকে সহযোগিতা পরামর্শ দিয়ে শ্রম দিয়ে টাকা পয়সা দিয়ে আল্লাহ সকল আর শ্রম বলকে তুমি কবল করে নাও কামাতির কঠিন মাদার আজকের মাহফিলকে আমাদের জন্যে না যাদের ওসিলা যায় আরব্দ আল আল্লাহ আমার আবু আবুদের মতো বানাই কলিজা টুকরা যুৱকদের কে জনহতি যুৱক বনাই দি পদ্দার দালের যে মাপুণ্ডা হা তুতাইছেন লা তাদেরকে হামেদা জাহেদা স্বদেহা নাকার দিন দার আম্মাজন সতি জতুল গোবরাগ আশা সিদ্দিকতা ফা দে মাতু জাহার আর মতো বনাই ইয়ার অব্বলা মিন আল্লাহ অভাৱ বিধের অভাৱকে দৌল করে দা দূর করে দাও অনেক রুগীদের জন্য দ্বার আবেদন করা হয়েছে আল্লাহ দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারো আল্লাহ সমস্ত রুগীদেরকে পরিপূর্ণ শিবা দিয়ে দাও আল্লাহ আমাদের তিতাস পাড়ার অনেক মৌ বিরাট দুনিয়ার থেকে চলে গেছেন আমাদের অনেকের মা না বাবা না জই মা বাবা জয় দিকে তাকাইলে কবুল হজের সব পাওয়া যায় ঘরে যায় ওই মা বাবার মায়াবি গুলো আর দেখি এ মালিক বাবা কাধে কুলে নিয়া মানুষ কুলিনি এ মানুষ নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে জীবনে কোনোদিন ভালো কোনো কাপড় চোপড় পরে কেউ কিছু হাতে দিলে বাবা আমার জন্য полеতিনি করে নিয়াছে মাথার ঘাম পায়ে ফালাইয়া। রক্ত পানি করে আমাকে বড় করে না ফেরা আর দেশে চলে গেছে আর কোন দিন আসবে মালিক রে জনম দুঃখী কনসেপ করার সাথে সাথে কোনো কিছু খাইতে পারে কঙ্কালের মতো হয়ে গেছে আস্তে আস্তে মার পেটি বড় হতে লাগলাম মা ব্যথায় কখনো শুয়ে যায় কখনো বসে যায় দুনিয়ার কাহারো কাছে ব্যক্ত করে না কত কষ্ট দেখাইছে আমাকে আল্লাহ মা দুইটা বছর ঘুমায় কাঁচা ঘুম ভেঙে আমাকে দুঃখ খাওয়াইছে বিরক্ত হয় কোনোদিন আমাকে দূরে সরাই দেয় না আল্লাহ ঘোরে যায় উই মা বাবার মায়াবিচ্চারাগুলো আর দেখারা গুলো আর মালিকের আল্লাহ মা মাং বলে কত চিৎকার কত চিৎকার খবরে পাশে গি মা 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 বলে ডাকি কোনো জবাব দেই এটা কেমন জগৎ রে যে জগতে মানুষ চলে গেলে আর কোনো দিন আসে আজকের মোনা যাতে বার বার তাদের মায়াবি চেহারাগুলো চোখের সামনে ভাসতে গুনার কারণে যদি তোমার জাহান নামেরা আসামি হয়ে থাকে আল্লাহ আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাগো মেহের বনি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দিও ইয়া রাব্বুল আলামিন অত্র এলাকার যত মুরব্বিরা কবরে শুয়ে আছেন সবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানাই আল্লাহ এই মসজিদকে তুমি কবুল করে নাও আমাদের সংগঠনকে তুমি কবুল করে নাও যত প্রয়োজন আছে তোমার গাইবে খাজানার থেকে পূরণ করে দাও ইয়ার হামার রাহমিন আল্লাহ না কার জীবনের শেষ মনা যাতে হাত হতে পারে হতে পারে আজ জীবনে কোনোদিন আমার ভাগ্যে মাহফিল জুটবে মজিদের মাইকে আমার নামটা ঘোষণা হইয়া ইয়া রাব্বুল আলামিন দুনিয়ার মানুষ নিষ্টুরের মতো আমাকে আল্লাহ বিশেষ করে খাস করে এই যুবকরা মাহফিলের জন্য মাথার ঘাম পাই ফেলছে কত কষ্ট করেছেন আল্লাহ জামাতের কোটি ময়দানে আমারি যুবকদেরকে হাসান হুসাইনের কাফেলার সদস্য বানাই জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ আমার যুবকদের সব কিছুতে তুমি বরকত নাজিল করে দিও তোমার কাছে শেষ ফরিয়াদ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপুরদ করে দিবে ইমানদার বানায়া দুনিয়া থেকে কলমা ওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও তাওবা করে দুনিয়ার থেকে আমি যদিও গুনাহগার অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠে পর্দা নাড়াল থেকে নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের বসিলায় ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام